Open YouTube, এই যে দেখেন ওপেন ইউটিউব কিন্তু চলেছে। এই যে এটা হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েস বত্রিশের ভিতরে কি টিভি নিয়ে আসছে দেখেন ভাই, এই যে ইউটিউব কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো রিমোট লাগবে না।
রিমোট লাগবে না, রিমোট কই, আমার কাছে তো রিমোট নাই। হ্যান্ড ফ্রি ভয়েস পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন, ডাবল গ্লাস পাচ্ছেন, ফোর কে টিভি পাচ্ছেন বত্রিশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশের ভিতরে এখনো আছে।
যমুনা ভাই এখনো আছে আমাদের কাছে, আস্তে আস্তে কিছু কালেকশন করি সেল করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা কি টিভি ভাই, কিনবে হ্যাঁ কিনবে বত্রিশ, পাইবে চল্লিশ, পাইবে চল্লিশ।
ও আচ্ছা আচ্ছা, চল্লিশ ইঞ্চি পাবে চল্লিশ। হ্যাঁ, দেখেন এখানে আসলে আপনারা দেখেন কতগুলি ব্র্যান্ডের টিভি আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এটা কিন্তু আপনার পপুলার মডেল, গ্যারান্টি কিন্তু ভাই তিন বছর, তিন বছর গ্যারান্টি, চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো আজকে ভাই।
আচ্ছা, তিন বছরের গ্যারান্টি,
এই সেম টিভি আবার ডাবল গ্লাসও আছে, হ্যাঁ হ্যাঁ সেম ডাবল গ্লাস।
সেম ডাবল গ্লাস আছে না?
এই যেটা দেখেন এটা কিন্তু আবার ডাবল গ্লাস, এই যে দেখেন এই যে সেম টিভি ডাবল গ্লাস হচ্ছে।
হুম,
ডিশের লাইনের চ্যানেলগুলো আজীবনের জন্য ফ্রি। গুগল টিভি বত্রিশের ভিতরে গুগল টিভি সবচেয়ে কম বাজেটে, দুই বছর গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ ইঞ্চি
এই যে দেখেন তেতাল্লিশ ইঞ্চি বরাবর অফার দিয়ে থাকি, তেতাল্লিশ ইঞ্চি টিভি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
শুধু আঠারো হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি।
আঠারো হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি টিভি, এটা কম বাজেটে এত সবকিছু ফিচার সহ অন্য কোনো টিভিতে দেয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো প্রথমে বলতেছি, এটাতে যে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যেখানে হোক ম্যাঙ্গো টিভিতে স্পেশালি আমরা হোম সার্ভিস দিয়ে দিচ্ছি, Home service এবং ফ্রি।
Special home service. ফ্রেন্ডস, আমি চলে আসলাম লেক্সন প্লাস ইলেকট্রনিক্সে এই সপ্তাহে নতুন ভিডিও দেওয়ার জন্য। ভাই, প্রতি সপ্তাহে তো শুক্রবারে আপনি নতুন ভিডিও দেন, নতুন অফার দেন, তো এই শুক্রবারে আপনি কি অফার দিবেন?
জি জি ভাই, এই সপ্তাহে কিন্তু আপনার নতুন নতুন অফার থাকতেছে। দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি টিভি কিন্তু এই সপ্তাহে আপনি খুব কম বাজেটে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এরপর আপনার চব্বিশ ইঞ্চি আছে, হ্যাঁ চব্বিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন দুইটা মডেলই কিন্তু, একটা ফ্রেমলেস, ঠিক আছে, একটা আছে ডাবল গ্লাস।
চব্বিশ ইঞ্চি টিভি কম বাজেটে দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আজকে আজকেও কিন্তু আপনি চার হাজার পাঁচশো টাকায় টিভি পাবে,
আজকেও চার হাজার পাঁচশো টাকা টিভি আছে।
চার হাজার পাঁচশো টাকায় কিন্তু টিভি আছে। টিভিটা আমরা দেখাবো, তাও আবার এলইডি টিভি, L E D T V, dish line monitor সবকিছু তো ইউএসবি পেন ড্রাইভ দিয়ে কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার এলইডি টিভি, হ্যাঁ ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
দেখ বরাবরের মতো চব্বিশ ইঞ্চি টিভি থাকতেছে কিন্তু অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, চব্বিশ কিউ জিরো ওয়ান মডেল, একবার ন্যানো বেজেললেস ফ্রেমলেস, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। হুম, ওকে, হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে যারা স্মার্ট নিতে চাচ্ছেন, এই যেটা কিন্তু আবার স্মার্ট, হ্যাঁ স্মার্ট, এটা হচ্ছে আবার ডাবল গ্লাস সাউন্ড বার সহকারে, ডাবল গ্লাস সাউন্ড বার নয় হাজার দুশো টাকা।
এটাই স্মার্ট না? আচ্ছা আচ্ছা,
আর যদি এরকম ফ্রেমলেস স্মার্টটা নেন অনলি মাত্র নয় হাজার টাকা, হ্যাঁ নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, নয় হাজার টাকা। হুম, আচ্ছা আচ্ছা,
এরপর কিন্তু আপনার বত্রিশ ইঞ্চির ভিতরে কিন্তু আমাদের হিউজ মডেল আছে।
বত্রিশ ইঞ্চি তো আপনাদের কাছে অনেক আছে, আমি জানি।
এই দেখেন এগুলো সব কিন্তু একটা একটা করে মডেল।
আচ্ছা,
বত্রিশ ইঞ্চি থেকে আমরা এই মডেলটা জেনারেলটা থেকে শুরু করি।
হুম, আচ্ছা,
আজকে সকালে একটা মাল বিক্রি করছি যেটা খুবই সুন্দর চমৎকার মাল, জেনারেল ব্র্যান্ডের জেনারেল ফ্ল্যাগ, দুই জিবি ষোলো G B full H D frameless sound bar সহকারে ট্রফি, তারপরে যে হোয়াইট কালার আছে, তারপরে মডেল নাম্বার হলো বত্রিশ টি ওয়ান।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার এই টিভিটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে শুধু বারো হাজার পাঁচশো টাকা।
শুধু বারো হাজার পাঁচশো টাকা হলে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি নিতে পারতেছেন কিন্তু।
বারো হাজার পাঁচশো টাকা,
আর যদি বেসিক নিতে চান, এই সেম টিভিটা যদি বেসিক নিতে চান, স্মার্ট লাগবে না, আমার বেসিক হলে চলবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, হুম,
এরপরে কিন্তু আমরা দেখতেছেন এই যে যে টিভিটা আমরা করছিলাম খুব কম বাজেটের, এই যে দেখেন আপনাদের যে এটা কম্পিউটার মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, ডিসপ্লে দিয়ে দেখতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, শুধু চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু চার হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু হিউজ চলতেছে যাদের বাজেট কম।
আচ্ছা, হুম হুম,
আবার ডাবল গ্লাস কিন্তু ভাই, ডাবল গ্লাসের মাল কিন্তু চার হাজার পাঁচশো টাকা দিচ্ছে, আবার বাজেটও কম।
আবার বাজেটও কম,
কম্পিউটার মনিটর, ডিসপ্লে, গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা সবকিছু ব্যবহার করতে পারবেন।
সবকিছু ব্যবহার করা যাবে।
তারপর পেন ড্রাইভ দিয়ে সবকিছু দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আবার এই টিভিটা যদি আপনি একটা স্মার্ট বক্স নেন, এটা স্মার্টও করে নিতে পারবেন, স্মার্টও হয়ে যাবে।
হুম, আবার স্মার্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আপনার পনেরো ষোলোশো টাকা একটা বক্স লাগাবেন, আবার স্মার্টও হয়ে যাবে। তার মানে আপনি সকল সুযোগ সুবিধা কিন্তু এটার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই, তারপরে কি আছে?
তারপর দেখছেন জেনারেল, আবার এটা ভয়েস কন্ট্রোল ভাইয়া,
আচ্ছা, general voice control।
voice control, double glass, sound bar সব সহকারে একেবারে চমৎকার একটা টিভি ভাই।
আচ্ছা, ওকে,
আমাদের পছন্দের শীর্ষে টিভিটা এই টিভিটা, যারা ভয়েস কন্ট্রোলের ভিতরে ডাবল গ্লাসের ভিতরে নিতে যাচ্ছেন, সবকিছু সুযোগ সুবিধা সহ একই বিষয় এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল সব সহকারে শুধু চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, শুধু চোদ্দ হাজার পাঁচশো টাকা। হুম, শুধু চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এটা যদি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোলটা নেন, এই যে এটা আসলে কিন্তু frameless voice control, same T V চোদ্দ হাজার টাকা।
হুম, চোদ্দ হাজার টাকা।
মানে এটা হচ্ছে ফ্রেমলেসটা দেখেন ফ্রেমলেস লেখা আছে, ফ্রেমলেসটা যদি নেন চোদ্দ হাজার টাকা, আর যারা ডাবল গ্লাসটা নেবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মানে চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে আপনার double glass, smart voice control, sound bar, Bluetooth remote, তারপর ডিস্টেন্স চ্যানেলগুলো তো আজীবনের জন্য ফ্রি থাকতেই আছে, সবই পাবেন।
হুম, সবই নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
এরপরে আমরা যাব হচ্ছে বত্রিশের ভিতরে আরো কিন্তু আমাদের মডেল আছে যমুনার।
আচ্ছা, যমুনা এখনো আছে?
যমুনা ভাই এখনো আছে আমাদের কাছে, আস্তে আস্তে কিছু কানেকশন করি সেল করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ডলবি ওটিপি সাউন্ড সিস্টেম, এটা কিন্তু সাতাইশ হাজার পাঁচশো টাকার দাম, আমরা অফার প্রাইজে দিচ্ছি কত, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, শুধু ষোলো হাজার পাঁচশো টাকা যমুনা টিভি।
ষোলো হাজার পাঁচশো টাকা যমুনা ব্র্যান্ডের টিভি, সাতাশ হাজার পাঁচশো টাকার টিভি ষোলো হাজার টাকা, মানে প্রায় দশ হাজার এগারো হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকতেছে।
চমৎকার ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা,
এটা তেতাল্লিশ ইঞ্চিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তেতাল্লিশ ইঞ্চি আছে।
তেতাল্লিশও আছে না?
এই যে দেখেন যমুনার তেতাল্লিশ ইঞ্চি, এই যেটা কিন্তু তেতাল্লিশ F B three zero model four K, এটা কিন্তু আমাদের কাস্টমার এক দেখে গেছে, এটা আঠাশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি মাত্র, আঠাশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি যমুনা ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, যমুনার তেতাল্লিশের প্রাইস কত দিতেছেন? আচ্ছা, হুম হুম, আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম,
এরপর আপনারা নিতে পারবেন তেতাল্লিশ ইঞ্চির মধ্যে কিন্তু আমাদের আরো মডেল আছে, আমরা বত্রিশটা শেষ করি আগে,
বত্রিশ শেষ করি, আপনার কাছে তো বত্রিশে অনেক কালেকশন।
অনেক কালেকশন। বত্রিশের আজকে একটা কালেকশন টিভি নিছে, এই যে দেখেন, এই যে টিভিটা সকালবেলা,
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটা কি টিভি ভাই, কিনবে হ্যাঁ কিনবে বত্রিশ পাইবে চল্লিশ, পাবে চল্লিশ, বত্রিশ D K S model, sound bar, পুরো টিভিটা কিন্তু সাউন্ড বার, একবার এখান থেকে এই পর্যন্ত সাউন্ড বার সহকারে, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
ও আচ্ছা আচ্ছা, চল্লিশ ইঞ্চি পাবে চল্লিশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কত?
দাম দিচ্ছি কত ভাইয়া, মাত্র বারো হাজার আটশো টাকা,
এটার প্রাইস হচ্ছে শুধু বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাবেন এটা।
দেখেন, শুধু বারো হাজার আটশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার টিভিটা নিতে পারবেন। বত্রিশ ইঞ্চি কিনা চল্লিশ ইঞ্চি পাওয়া যাবে।
হ্যাঁ চল্লিশ ইঞ্চি পেয়ে যাবে, ঠিক আছে।
তারপরে আমরা কি দেখবো?
তারপরে আমরা হচ্ছে গোল্ড টাচের আরেকটা দেখি, যেটা আপনার ফ্রেমলেস মডেল।
হুম,
এই দেখতেছেন, এটা কিন্তু আবার সিলভার কালারও আছে, এই বর্ডারটা সিলভার কালারও আছে, ঠিক আছে।
এটা সিলভারও আছে না? আচ্ছা,
সাউন্ড বক্স, তারপরে যে দেখেন এখানে কিন্তু ইয়া দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে, ফ্রেমলেস।
হ্যাঁ হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, শুধু বারো হাজার পাঁচশো টাকা।
শুধু বারো হাজার পাঁচশো টাকা। সো দেখেন টিভির দাম কিন্তু আবারও কমলো। হ্যাঁ
হ্যাঁ, টিভির দাম কিন্তু আবার কমতেছে, সকল টিভির দাম কিন্তু কম। এরপরে এই যে দেখেন এটা ডাবল গ্লাস, ডাবল গ্লাস স্মার্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এমএমই ব্র্যান্ডের।
এমএমই ব্র্যান্ডেরটা তেরো হাজার টাকা।
আচ্ছা
গোল্টাস ব্র্যান্ডটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ওটা তেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো দেখেন এখানে আসলে আপনারা দেখেন কতগুলি ব্র্যান্ডের টিভি আপনারা দেখে শুনে নিতে পারবেন। তারপর আমরা তো আরো দেখাই,
এরপর আমরা একটা এরপর আমরা জেভিকো ব্র্যান্ড দেখাচ্ছি।
এই যে জেভিকো আছে।
জেভিকো এটা কিন্তু আপনার পপুলার মডেল, গ্যারান্টি কিন্তু প্রায় তিন বছর, তিন বছর গ্যারান্টি চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো আজকে ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন বছরের গ্যারান্টি। আচ্ছা, শুধু চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা জেভিকো ব্র্যান্ডের টিভি, তাও স্মার্ট টিভি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে যারা ডাবল গ্লাস নিতে চাচ্ছেন, এই সেম টিভি আবার ডাবল গ্লাসও আছে।
হুম, সেম ডাবল গ্লাস আছে না?
হ্যাঁ হ্যাঁ সেম ডাবল গ্লাস। এই যেটা দেখেন, এটা কিন্তু আবার ডাবল গ্লাস। এই যে দেখেন, এই যে সেম টিভি ডাবল গ্লাস, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই টিভিটা পেয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার, দেখেন আতুর দেওয়া বাইরে দিলে ভাঙবেন এটা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায় জেবি।
এরপরে দেখেন জেভিকো ব্র্যান্ডের টিভি গুলো তিন বছরের গ্যারান্টি। এটা হচ্ছে ফিলিক্স ব্র্যান্ডের, হ্যাঁ ফিলিক্স ব্র্যান্ড।
আচ্ছা, ফিলেক্স।
এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ আছে, ভয়েস কন্ট্রোল ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা,
যারা ভয়েস কন্ট্রোল সহ নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো ভয়েস কন্ট্রোল সহ।
চোদ্দ হাজার পাঁচশো,
ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চাইলে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা কিন্তু ডাবল গ্লাস টিভিটা নিতে পারবে।
ওকে, সো দেখেন চমৎকার টিভির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখেন আমরা আসলে অনেক মডেল যেটা দেখানোই হয়নি, আরো আছে, অনেক আছে।
হ্যাঁ অনেক আছে।
হায়ারটা দেখি ভাই, হায়ার দেখবো নাকি কি আগে কেসিওটা দেখবো?
হ্যাঁ এটা দেখবেন, কেসিওটা দেখি ভাই, কেসিওটা দেখেন, এই যে কেসিও টিভি, এটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েসও আছে এবং ফ্রেমলেস মডেলটাও আছে।
হ্যান্ডস ফ্রি ভয়েস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ফ্রেমলেস মডেল। তারপর হচ্ছে ডিশের লাইনের চ্যানেলগুলো আজীবনের জন্য ফ্রি। গুগল টিভি বত্রিশের ভিতরে গুগল টিভি সবচেয়ে কম বাজেটে, দুই বছর গ্যারান্টি সহকারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পনেরো হাজার পাঁচশো টাকায় গুগল টিভি,
গুগল টিভি, তাও আবার ফোর কে টিভি ভাই, ফোর কে, আবার ভয়েস কন্ট্রোল, আবার ব্লুটুথ রিমোট, ব্লুটুথ রিমোট এটা।
আবার ফোর কে, মানে এটা কি রিমোট ছাড়াই ভয়েস? আচ্ছা আচ্ছা
আর রিমোট ছাড়া ভয়েসটা হইতেছে, এটাও দেখাচ্ছি, এটাও আছে কেসিও, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তার মানে এটার প্রাইস কত? পনেরো হাজার পাঁচশো। আর যেটা রিমোট ছাড়া ভয়েস, আপনার ওই যে hands free TV।
এটা এই যে hands free T V, voice control, এই দেখছেন লং প্রেস ওকে, তারপরে দেখেন ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব চালাতে পারবে এটা দিয়ে কিন্তু।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
ওপেন ইউটিউব, এই যে দেখেন ওপেন ইউটিউব কিন্তু চলেছে। এই যে এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস বত্রিশের ভিতরে কি টিভি নিয়ে আসছে দেখেন ভাই, এই যে ইউটিউব কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো রিমোট লাগবে না।
রিমোট লাগবে না, রিমোট কই, আমার কাছে তো রিমোট নাই। এই দেখেন রিমোট হচ্ছে টিভি, রিমোট হচ্ছে এখানে এই সাইড।
আচ্ছা আচ্ছা, এই যে রিমোট কিন্তু এই সাইডে। হ্যাঁ,
এই যে দেখেন হিন্দি ভিডিও সং কিন্তু চলে আসছে।
মানে আপনি কি বলবেন, হিন্দি ভিডিও সং, এই দেখেন হিন্দি ভিডিও সং চলে আসছে।
চলে আসছে। হ্যাঁ,
মানে আপনি যেটা বলবেন এটাই কিন্তু রিমোটের প্রয়োজন নাই, সব ফিচার সব সহ পড়তেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
শুধু আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যান্ডস ফ্রি ভয়েস পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন, ডাবল গ্লাস পাচ্ছেন, ফোর কে টিভি পাচ্ছেন বত্রিশের ভিতরে, আবার গুগল আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশের ভিতরে আবার গুগল, আঠারো হাজার পাঁচশো টাকা,
তারপরে দেখেন হায়ার ব্র্যান্ড ভাই, global number one international brand Haier ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টিভি সব জায়গায় বাইশ হাজার পঁচিশ হাজার টাকা বিক্রি করে, আমি কিন্তু এখনো বিক্রি করতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
global number one. হ্যাঁ হ্যাঁ, শুধু একুশ হাজার পাঁচশো,
একুশ হাজার পাঁচশো টাকা, চার বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
চার বছর। তাহলে এটার প্রাইস এখন কত পড়তেছে?
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
শুধু একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা হায়ারের গুগল টিভি নিতে পারে বত্রিশ ইঞ্চি
হায়ারের অরিজিনাল গুগল টিভি একুশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এবার দেখেন মডেল নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে সবকিছু, এই যে দেখেন অরিজিনাল কিন্তু সিল সাপ্লাই দেখেন হায়ার থেকে সিল মারা আছে, ঠিক আছে, অরিজিনাল কিউসি পাস করা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিউসি পাস করা। হুম
এই যে মডেল নাম্বার বত্রিশ K eight hundred X model, ঠিক আছে, এই মডেল নাম্বার আপনারা দেখে নেবেন এবং কিউসি পাসটাও দেখে নেবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম পড়তেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে শাওমি আছে, শাওমি কত?
হ্যাঁ, শাওমি বত্রিশ ইঞ্চি এ টু সিরিজ এটা পেয়ে যাচ্ছেন, এটাও একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও একুশ হাজার পাঁচশো টাকা।
এরপরে যাচ্ছেন নোভার বত্রিশ ইঞ্চি, নোভা নোভার বত্রিশ ইঞ্চি, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহকারে, ভয়েস কন্ট্রোল সহকারে বত্রিশ আটত্রিশ মডেল।
আচ্ছা, নোভা, আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহকারে না? আচ্ছা, এটার প্রাইস কত?
আমার অ্যান্ড্রয়েড, এটা কিন্তু আমার ভয়েস কন্ট্রোল ভাই, ভয়েস কন্ট্রোল সহকারে মাত্র সতেরো হাজার টাকা।
ভয়েস কন্ট্রোল সহ শুধু সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা ভয়েস কন্ট্রোল, তারপরে ফ্রেমলেস বত্রিশ আটত্রিশ মডেল।
হুম, আচ্ছা,
এরপর বত্রিশ তেত্রিশ মডেল হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
বত্রিশ তেত্রিশ।
এটা কিন্তু সাউন্ড বার সহকারে।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন এটা এই সেম টিভিটা কিন্তু আমাদের ডিসপ্লে তো দেওয়া আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই টিভিটা খুবই প্রিমিয়াম, এতে সাউন্ড বার দেওয়া আছে, original sound bar, metal body, voice control সবকিছু সব সহ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
ডিসপ্লে আছে না? ও এই টিভিটা? আচ্ছা, হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর এটার ভিতরে যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা,
ও ষোলো হাজার টাকায় নোভা টিভিটা আছে না?
নোভা টিভি আছে। এরপরে দেখেন একের ভিতরে বিশ, এই যে দেখেন এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া বত্রিশ চৌত্রিশ জিএসবি, এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
হুম, এখন বর্তমান প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু double glass, voice control, sound bar, metal, voice control ছাড়া আর কি, আর সবই আছে, ডাবল গ্লাস, মেটাল বডি আছে, সাউন্ড বার আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
বত্রিশ চৌত্রিশ মিনি হোম থিয়েটার স্পিকার মাত্র সতেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, ডাবল গ্লাস টিভি।
ডাবল গ্লাস টিভিটা যারা যারা ডাবল গ্লাস খুঁজতে আছেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এরপরে কিন্তু আমরা যাবো হচ্ছে নোভার জেভিকোর গুগল টিভি আছে, এই যে দেখেন এটা হচ্ছে জেভিকোর গুগল টিভি,
জেভিকোর গুগল না? হুম, আচ্ছা,
জেভিকোর গুগল টিভি এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন তিন বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, ভয়েস কন্ট্রোল, গুগল অ্যাসিস্ট্যান্ট সব কিন্তু এক অরিজিনাল গুগল টিভি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, শুধু আঠারো হাজার পাঁচশো টাকা, জেভিকো গুগল টিভি।
আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো টাকা জেভিকোর গুগল টিভি বত্রিশ জিএফ ওয়ান জিএস, প্রচুর চাহিদা কিন্তু মার্কেট এখন, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা
এরপর হচ্ছে নোভার গুগল টিভি, হ্যাঁ নোভার গুগল টিভি বত্রিশ ইঞ্চি,
নোভার গুগল টিভি না?
এই যে নোভার গুগল টিভি বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা দেখেন নোভার বত্রিশ পঞ্চাশ এ মডেল, এটা কিন্তু নোভার গুগল টিভি, গ্যারান্টি পাঁচ বছর, বাসায় কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এটা কিন্তু আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, নোভার গুগল টিভি।
শুধু গুগল নোভার গুগল টিভি বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত আজকে যে বসে একটা ডেলিভারি দিলাম, সব কিন্তু ইয়া ফ্রি, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অবশ্যই বত্রিশ ইঞ্চি দেখতেছি ভিশনের, ভিশনে কিন্তু দুইটা মডেল আছে, একটা জেড টেন অপটিমাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চাহিদা এখন মার্কেটে, কম প্রাইজের ভিতরে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কম প্রাইসের ভিতরে শুধু আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা গুগল টিভি পাচ্ছেন, তাও ভিশনের আরএফএল কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা এটার আরেকটা মডেল আছে ই ফর্টি, বত্রিশের ভিতরে ই ফর্টি, ওটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখেন তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি নিয়ে আসছে ভিশনের
আচ্ছা, ভিশনের তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি প্রাইস কত ভিশনের?
ই ফর্টি জেড, একেবারে সর্বোচ্চ কম বাজেটের ভিতরে দিয়ে দেবো আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি ভিশন ব্র্যান্ডের, আটত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু শোরুম প্রাইস, আমাদের কাছ থেকে পাওয়া যাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সবচেয়ে কম বাজেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে সবচেয়ে কম প্রাইসে। হায়ার দেখা যায় আছে।
হায়ার এটা তো বাই প্রিমিয়ামটা
ও আচ্ছা, এটা কি H Q এলইডি?
S Q এলইডি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গতকাল মালটা আবার চলে আসছে, মাঝখানে কিছুদিন ছিল না, আবার কিন্তু গতকাল চলে আসছে এস কিউ এলইডি, একবার নতুন মডেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিমোটটা কিন্তু এটা প্রিমিয়াম করছে, প্রিমিয়াম করছে, সাদা করছে একটু, সাদাটা সাদাটা।
প্রিমিয়াম করছে না? আচ্ছা আচ্ছা, সাদাটা। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা হায়ারের গুগল টিভি।
হায়ারের গুগল টিভি এস কিউ এলইডি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এবং এটা ফুল এইচডি একটা আছে,
আচ্ছা, ফুল এইচডির প্রাইস কত?
ফুল এইচডিটা আমরা দেখাচ্ছি, এখানে কি আছে ফুল এইচডিটা? হায়ারের তিনটা মডেল ভাই, এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
তারপরে ফুল এইচডি ফোর কে যেটা, এটার ভিতর যারা ফোর কে, ওটা হ্যান্ড ফ্রি ভয়েস ছাড়া ফোর কেটা, ওটা হচ্ছে K eight hundred F X model, ওটা পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
আর ফুল এইচডিটা পেয়ে যাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে হায়ারের তিন মডেলটা।
একত্রিশ হাজার পাঁচশো। ওকে, ভীষণ, এটা তো হ্যান্ডস ফ্রি।
এরপর আছে ভিশনের, হ্যাঁ ভিশনের ভিশনের হ্যান্ড ফ্রি ভয়েস সবচেয়ে প্রিমিয়ামটা, দেখেন এটা কিন্তু গ্লাক্সি প্রো, খুবই প্রিমিয়াম।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু গুগল টিভি ফোর কে, এটা কিন্তু এখন চল্লিশ হাজার একচল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, কারণ রেটটা প্রচুর বাইরে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আমরা এখনো রাখছি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ভিশনের টিভি। আচ্ছা, আর নোভার গুগল টিভি দেখা যায়।
হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। এটা হচ্ছে নোভার গুগল টিভি সবচেয়ে প্রিমিয়াম, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, গুগলের মধ্যে সবচেয়ে বেশি গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা,
বত্রিশ তেতাল্লিশ একান্ন এ মডেল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, শুধু চৌত্রিশ হাজার পাঁচশো,
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা গ্যারান্টি পাঁচ বছরের, এবং বাসায় কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবে পেয়ে যাবে।
হোম সার্ভিস পেয়ে যাবে। ওকে, আচ্ছা, আমরা এখানে আবার হাইসেন্স দেখতে পাচ্ছি তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, আজকে কিন্তু ভিডিওটা দেখা শুরু করছে যারা মনোযোগ সহকারে দেখলে শুরু থেকে লাস্ট পর্যন্ত সকল ধরনের ব্র্যান্ডেড টিভির দাম কিন্তু জানতে পারবেন, যার যেরকম বাজেট আছে আজকে সব বাজেটে টিভি নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে হাইসেন্সের Google T V, Android Google T V, Android T V হাইসেন্সের, দেখতে পাচ্ছেন ব্লুটুথ আছে, ডিটিএস আছে, এটা কিন্তু অরিজিনাল একবার হাইসেন্স ব্র্যান্ডের, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেন যান, একবার আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট তিরিশ হাজার পাঁচশো টাকা হাইসেন্স হাইসেন্সের টিভি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, শুধু তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকায় হাইসেন্সের টিভি। আচ্ছা,
এরপরে যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন, এই যে দেখেন তেতাল্লিশ ইঞ্চি বরাবর অফার দিয়ে থাকি, তেতাল্লিশ ইঞ্চি টিভি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
শুধু আঠারো হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি।
আঠারো হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি টিভি, মার্ক ভিশন আছে, ভোল্টাস আছে, সিকু আছে, যেটাই নেন আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, শুধু আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা তেতাল্লিশ ইঞ্চি টিভি নিতে পারবেন।
জি, এর এরপরে তেতাল্লিশ ইঞ্চি টিভি যারা আবার ভয়েস কন্ট্রোল সহকারে চাচ্ছেন, সেম মডেলের ভয়েস কন্ট্রোল সহকারে, যেটা কিন্তু আবার ভয়েস কন্ট্রোল সহকারে, এটা পেয়ে যাচ্ছেন একুশ হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহকারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি।
এরপরে যারা এটা গোল্টাসও নিতে পারেন, যারা অ্যাস্টন নিতে চাচ্ছেন, অ্যাস্টন ব্র্যান্ডের এই টিভিটাও কিন্তু সেম দাম, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অ্যাস্টন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটাও একুশ হাজার পাঁচশো টাকা অ্যাস্টন ব্র্যান্ডের।
জি,
আচ্ছা, আর কি আছে ভাইয়া?
এরপর দেখতে পাচ্ছেন সিকু ব্র্যান্ডের ফ্রেমলেস, এটা হচ্ছে নিচেটা হচ্ছে ফ্রেমলেস, আঠারো হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি টিভি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিকো আঠারো হাজার পাঁচশো।
আর যারা এটা নিতে চাচ্ছেন ডাবল ডাবল গ্লাসটা নিতে চাচ্ছেন, সিকুর এটা ফ্রেমলেস আঠারো হাজার পাঁচশো, ডাবল গ্লাসটা বিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি। হ্যাঁ,
আর যেটা হচ্ছে double glass, voice control, sound bar সব সহকারে একুশ হাজার পাঁচশো, একুশ একুশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি double glass, sound bar, voice control সব সহকারে।
আচ্ছা, এটার প্রাইস কত? একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর অ্যাস্টন ব্র্যান্ডটা যারা নিতে চাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি, এটাও কিন্তু double glass, voice control, sound bar সব সহকারে বাইশ হাজার টাকা,
হুম হুম, শুধু বাইশ হাজার টাকা।
শুধু বাইশ হাজার টাকা অ্যাস্টন ব্র্যান্ডের।
আচ্ছা, অ্যাস্টন ব্র্যান্ডের। আচ্ছা,
এরপর দেখাবো আরেকটা টিভি, যেটা আমার আজকে সবচেয়ে অফার দিয়ে থাকবো এই টিভিটাতে।
হুম,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাঙ্গো ব্র্যান্ডের টিভি।
আচ্ছা, এটার প্রাইস কত দিয়েছেন ভাই?
এটা এটা কিন্তু তেতাল্লিশ ইঞ্চি ভাইয়া, তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, ঠিক আছে, জে থ্রি মডেল, তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা তো প্রথমে বলতেছি, এটাতে যে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যেখানে নোক, ম্যাঙ্গো টিভিতে স্পেশালি আমরা হোম সার্ভিস দিয়ে দিচ্ছি, Home service এবং ফ্রি।
special home service. ও আচ্ছা, আবার এবং ফ্রি।
হ্যাঁ, এবং হোম সার্ভিস ফ্রি। এবং টিভিতে যদি কোনো ধরনের প্রবলেম হয়, চার বছরের ভিতরে প্যানেল গ্যারান্টি, প্যানেল গ্যারান্টি যাচ্ছে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ ফ্রি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম, মানে ম্যাঙ্গো তেতাল্লিশ ইঞ্চি টিভি
তেতাল্লিশ ইঞ্চি টিভি তিরিশ হাজার পাঁচশো টাকায়, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি,
তিরিশ হাজার পাঁচশো টাকায়ও টিভি কিনবে, আবার ডেলিভারি চার্জ ফ্রিও নিবে।
ডেলিভারি চার্জও ফ্রি পাবে।
তাহলে ম্যাঙ্গো ভালো।
হ্যাঁ অবশ্যই অল্প দামের ভিতরে গুগল টিভি, তাও আবার গুগল টিভি, মানে তা কম বাজেটে এত সবকিছু ফিচার সহ অন্য কোনো টিভিতে দেয় নাই, ঠিক আছে।
হ্যাঁ, অল্প দামের ভিতরে। আবার গুগল টিভি। হুম, কেসিও না?
কেসিও ব্র্যান্ডের টিভি,
আচ্ছা, কেসিওর প্রাইস কত ভাইয়া?
কেসিও যারা আপনার ভয়েস কন্ট্রোল, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল ছাড়া ডাবল গ্লাস, ক্যামেরা ছাড়া, ক্যামেরা ছাড়া ডাবল গ্লাস, four K Google T V, তেতাল্লিশ গুগল টিভি, এটা কিন্তু ডাবল গ্লাস, গুগল টিভি কিন্তু ডাবল গ্লাস হয় খুব কম, এই ব্র্যান্ড কিন্তু ডাবল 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 গ্লাস করছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটার প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি টিভি। আবার যারা ক্যামেরা সহ নিতে যাচ্ছেন এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এরপরে পঞ্চাশ ইঞ্চিতে আরো চমক আছে ভাই, জেনারেল, এই যে দেখেন ভাই পঞ্চাশ ইঞ্চি মাল কিন্তু হিউজ চলতেছে ভাই এটা।
এই যে পঞ্চাশ ইঞ্চি কি জেনারেল? আচ্ছা, এটা তো আবার পঁয়ষট্টি।
পঞ্চাশ পাবে পঁয়ষট্টি।
কিনবে পঞ্চাশ পাবে পঁয়ষট্টি। আচ্ছা
পঞ্চাশ ইঞ্চি এই টিভিটা কিন্তু দুই জিবি র্যাম, ষোলো G B ROM, four K ultra H D, আমাদের কিন্তু প্রি বুকিং দিয়ে গেছে এই টিভিটা।
আচ্ছা আচ্ছা,
এত কম বাজেট দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
শুধু উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি, তেতাল্লিশ ইঞ্চির দামে পঞ্চাশ ইঞ্চি।
দেখেন তেতাল্লিশই কিন্তু তিরিশ হাজার পাঁচশো টাকা, আর এই জায়গায় পাইতেছেন আপনি পঞ্চাশ ইঞ্চি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি টিভি উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ভয়েস কন্ট্রোল ফোর কে,
হ্যাঁ, তো ভাই কি বলবো, আপনারা যদি আবার ভয়েস কন্ট্রোল, ওই দেখেন দুই জিবি ষোলো জিবি র্যাম রোম দেয়া আছে, হ্যাঁ, আবার কিনবেন পঞ্চাশ পাবেন পঁয়ষট্টি।
আবার ফোর কে আলট্রা এইচডি,
হ্যাঁ, সব দিক দিয়ে কিন্তু আপনারা একটা ভালো একটা ফিল পাবেন।
মানে সব দিক থেকে সুযোগ সুবিধা। হ্যাঁ, এরপর হ্যাঁ পঁয়ষট্টি ইঞ্চি আছে ভাই।
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে না?
পঁয়ষট্টি ইঞ্চি যারা এটা এটা যারা পঞ্চান্ন ইঞ্চি, এই সেম টিভিটার ভিতরে আবার পঞ্চান্ন ইঞ্চি আছে আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন প্রাইস কত? আটত্রিশ হাজার পাঁচশো।
আবার সেম টিভিটা পঁয়ষট্টি ইঞ্চি আছে পঁয়ষট্টি বাউন্ন হাজার পাঁচশো সেম টিভিটা।
আচ্ছা, পঁয়ষট্টি কত? সেম টিভিটা না? আচ্ছা আচ্ছা, হুম, কেসিও।
এরপরে দেখেন পঞ্চাশ ইঞ্চির ভিতরে আবার ডাবল গ্লাস খোঁজে কেসিও, এই যে দেখেন এটা পঞ্চাশ ইঞ্চির ভিতরে ডাবল গ্লাস, পঞ্চাশ ইঞ্চি ডাবল গ্লাস মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? তেত্রিশ হাজার পাঁচশো।
পঞ্চাশ inch double glass voice control four K মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
আচ্ছা,
এরপর কেসিও তো এটা দেখাইলাম আমরা, এটা ভয়েস কন্ট্রোল ক্যামেরা ছাড়া হলে ছাব্বিশ হাজার পাঁচশো, গুগল টিভি ক্যামেরা সহ গুগল টিভি আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম,
এরপর যারা নোভা ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি টিভি আছে, ওয়েব আছে, ইয়েও আছে, দেখেন আমরা একটু দেখায় নেই। এই যে দেখেন তেতাল্লিশ ইঞ্চি টিভি নোভা ব্র্যান্ড, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু উনত্রিশ হাজার পাঁচশো,
একত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল আজকের ভিডিও উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো, ওকে।
আর যারা ওয়েবওয়াচ টিভিটা নিতে চাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছত্রিশ হাজার পাঁচশো।
আমাদের সকল লোকেশন হচ্ছে গুলিস্তানে কাপ্তান বাজার কমপ্লেক্সের দুই নম্বর ভবন দোতলায় একচল্লিশ নম্বর দোকান এবং সাত নম্বর দোকান।